আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক ভাই এবং বোন আমরা প্রতিনিয়ত কিছু কিছু ভুল করি, সেই ভুলগুলো কিন্তু আমরা কিন্তু জানি না যে আমাদের ভুলগুলো হচ্ছে। আর আমাদের এই ভুলের ছোট ছোট ভুলের জন্য আমরা ফেসবুক পেজ অনেক পিছিয়ে যাচ্ছি, আমাদের থেকে অনেক মানুষ এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কেন এগিয়ে যেতে পারতেছি না? এইরকম ভুল আমার সাথে হয়ে গেছে। আর আমার সাথে যেটা হয় আপনাদের সাথে আমি শেয়ার করি, যেন আপনারা এরকম কোনো ভুল না করেন, ফেসবুক থেকে যেন আপনারা উপরে উঠতে পারেন, সেই বিষয়ে আমি আলোচনা করবো আজকে। রিচ এঙ্গেজমেন্ট কেন আমাদের লাল চিহ্ন হয়ে যায়, এখান থেকে কেন আমরা উপরে উঠতে পারি না, সেই বিষয়ে আমি কিন্তু কথা বলবো। আমি তারেক মনোয়ার হোসেন আপনাদের সাথেই আছি। আর যদি ভিডিওটা ভালো লাগে কেউ স্কিপ করবেন না, আর যদি ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আমি এই কথাগুলো কিসের জন্য বললাম, দেখেন আমি কিন্তু ফেসবুক অনেকদিন কাজ করি, আর এই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি ভিডিওগুলো তৈরি করি, আর আমার সাথে যেটা হয় সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি তুলে ধরি, যেন আমার ফলোয়ার্স এবং ভাই বোন যেন এরকম ভুল না হয়, এরকম ভুল না করে। আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কেন আমরা প্রতিনিয়তই ভুল করতেছি। আপনি যদি রাস্তাতে হাঁটতেছেন, আপনি কিন্তু জানেন না আমার পাওটা উসের খেয়ে মানে মানে পাওটা একটু বেঁকা হয়ে আপনি পড়ে যাবেন, সেটা আপনি জানতেন? কখনোই জানতেন না। সেরকম ফেসবুকে যখন আপনি কাজ করতে আসবেন অনেক অনেক ভুল থাকে, সেটা আমরা জানি না, বা আপনি কারো কাছে শেয়ার করেন না, বা আপনাকে কেউ সাজেশন দেয় না, ওইরকম আপনি নিজেও জানেন না যে এই ভুলগুলোর জন্য আমরা ফেসবুকে অনেক পিছিয়ে আছি, অনেক আমরা নিচে চলে মানে চলে যাচ্ছি, কিন্তু আমরা উপরে উঠতে পারতেছি না। সেই বিষয়ে আমি কিন্তু আপনাদের সাথে আজকের ভিডিওটা তৈরি করেছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বেশি কথা বলবো না, আমি মোবাইল স্ক্রিনের দিকে একটু খেয়াল করেন, আমি দেখাবো কোথা থেকে আপনারা কোথা থেকে আপনাদের ভুল হচ্ছে এবং কোথা থেকে আপনারা ভিডিওগুলো আপলোড দিচ্ছেন এবং রিচ এঙ্গেজমেন্ট কেন আপনাদের ডাউন হচ্ছে, সেই বিষয়ে আমি কথা বলবো। অবশ্যই উপরে খেয়াল করুন, স্ক্রিনের দিকে একটু খেয়াল করুন। আমি চলে আসবো মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। হ্যাঁ, পেজে চলে আসলাম, পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। আর দেখেন এখানে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট সব ঠিক আছে মাশাআল্লাহ, এখানে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ঠিক আছে। এর জন্যই আমি অনেকদিন যখন আগে কাজ করেছিলাম ফেসবুকে, নতুন ফেসবুক পেজটা খুললাম, যেহেতু আমি কিছুক্ষণ মানে ফেসবুকে ঢুকতে পারিনি, কোনো কাজ, আমার অনেক কাজ ছিল, আর এই কাজের জন্য আমি ঢুকতে পারিনি, আমার সব কিন্তু লাল চিহ্ন হয়ে গেছিলো। আবার কিন্তু এখন ঠিক আছে মাশাআল্লাহ। আপনারা কখনো হতাশ হবেন না, ফেসবুকে কাজ বন্ধ করে দিলে একটু সমস্যা হয়, এটা কখনো হতাশ হওয়ার কোনো কিছু নাই। আমি ব্যাগে চলে যাব, ব্যাগে চলে যাওয়ার পরে আমার মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে আসব। পেজে চলে আসার পরে আমি কিছুক্ষণ আগে আমার একটা ছবি পোস্ট করছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ছবিতে পোস্ট করার পরে আপনারা রিচ এঙ্গেজমেন্ট এগুলো ঠিক থাকলে আপনারা বুঝতে পারবেন আপনার ফেসবুক পেজটা ঠিক আছে।
এখানে আপনারা ক্লিক করে সি এনগেজ এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে পোস্ট এঙ্গেজমেন্ট প্রোফাইল রেস, এখানে যদি আপনি দেখেন পোস্ট এঙ্গেজমেন্ট জিরো, তাহলে আপনি বুঝবেন আপনার পেজে কোনো ধরনের সমস্যা আছে, কোনো ধরনের সমস্যা আছে। তার জন্য আপনার পেজে আপনি যতগুলো ভিডিও বা ছবি আপলোড করতেছেন অন্যদের কাছে ফেসবুক নিয়ে মানে নিতেছে না, আপনার যে কোনো কোনো ধরনের সমস্যা আছে। ওকে, যে কোনো ভিডিও বা আপনার ছবি। হ্যাঁ, আমি একটু ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে আপনারা পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর নিচে আসবেন, নিচে স্ক্রল করে একটু চলে আসবেন। নিচে চলে আসার পরে হ্যাঁ এই যে পেজ এখানে ক্লিক করবেন, পেজ রেকমেন্ডেশন এখানে ক্লিক করবেন। ওকে, পেজ রেকমেন্ডেশন ক্লিক করার পরে এখানে আপনারা একটু ক্লিক করে দেখবেন আমার কিন্তু এখানে কোনো ধরনের সমস্যা নাই, এর জন্য আমার রিচ এঙ্গেজমেন্ট সব ঠিক আছে। আর যদি আপনি এখানে কোনো ধরনের সমস্যা থাকবে তাহলে আপনি যতগুলো ভিডিও মানে ছবি আপলোড করুন ফেসবুক অন্যদের কাছে নিয়ে যাবে না। আমার কথাগুলো অবশ্যই বুঝতে পারছেন। এই দেখুন আপনার এখানে ঠিক আছে, এখানে কিন্তু আমার কোনো ধরনের সমস্যা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। কোনো ধরনের সমস্যা থাকলে আমার এখানে কিন্তু আমাকে জানাই দিত। তারপর আরেকটা জায়গা থেকে আপনারা ই করবেন, ওইটা আপনারা একটু দেখে একটু ব্যাগে চলে যাবেন, আরেকটা জায়গা থেকে একটু চেক দিয়ে নেবেন। ওকে, এই যে এখানে আমি ব্যাগে আসছি, ব্যাগে আসার পরে সি মোর ক্লিক করবেন। সি মোর ক্লিক করার পরে ওকে, তারপরে আপনারা ক্লিক করবেন সাপোর্ট। ওকে, সাপোর্ট সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পরে সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। এখান থেকে এই যে রিপোর্ট অ্যাবাউট, তারপরে ইউআরএস, এটা আপনারা দুইটা একটা চেক করে নেবেন, দেখবেন ঠিক আছে কিনা। দেখেন আমার কোনো কোনো ধরনের সমস্যা নাই, যদি সমস্যা থাকে এখানে আপনাকে বলে দেবে। ওকে, আমার কথাগুলো বুঝতে পারছেন আশা করি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।